আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করতেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। যারা সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে নতুন ভর্তি হবেন তাদের মনের মধ্যে এই প্রশ্নটা সবসময় আসে, সেটি হচ্ছে লিখিত পরীক্ষাগুলো কি বিষয়ের উপর প্রশ্ন করা হয়। লিখিত যে পরীক্ষাগুলো হয় আমাদের, সেই পরীক্ষাতে কোন বিষয়ের উপর প্রশ্ন করা হয়। দেখেন, আমাদের এখানে টোটাল 6টা ট্রেড আছে। 6টা ট্রেডের এই একটা ট্রেডের বই, তো এই বই থেকেই মূলত প্রশ্ন করা হয়। এই বই থেকে 25টা প্রশ্ন করা হবে, 25টা থেকে আপনার 25টায় উত্তর দিতে হয়। এক সাইডে থাকে 30টা আর এক সাইডে থাকে 25টা। তো যে সাইডে 30টা পড়বে ওই সাইডে তো 25টা অ্যান্সার করতে হয়। তো যাই হোক, দেখেন এখানে একটা প্রশ্ন রাখছি আমি। এখানে প্রশ্নটা দেখেন, এখানে কিন্তু টোটাল আছে 28টা। দেখেন টোটাল এখানে কয়টা আছে, 28টা আছে। তো 28টা প্রশ্ন এখানে আছে। এই 28টা থেকে আপনার 25টার অ্যান্সার করতে হবে। কথা বলছেন? এখানে লেখা আছে ফুল মার্কস 100। তবে এটা হচ্ছে নমুনা, এটা BCA প্রশ্ন না, এটা হচ্ছে নমুনা। এভাবেই পরীক্ষার সেন্টারে পরীক্ষা হয়। আর এটা মূলত এটা Curtain wall installation একটা ট্রেডের বই, এই বই থেকেই মূলত এই প্রশ্নগুলো করা হয়। এখন যেটি দেখাবো সেটা হচ্ছে কিভাবে এটা পূরণ করা হয়, তাই না? তো পরীক্ষার হলে প্রথমত ওরা আমাদেরকে টেস্ট কোড দিবে। টেস্টার যিনি পরীক্ষা নিতে আসবে এক্সামিনার, উনি টেস্ট কোড দিবে, ঠিক আছে? 5 সংখ্যার টেস্ট কোড দিবে। তো 5 সংখ্যা যদি বলে 52,325, তাহলে 52 কোথায়? এ হচ্ছে 5, এ হচ্ছে 2, 52,325, এই 3, এ হচ্ছে 2, এ হচ্ছে 5। এটা ভরট করতে হবে, বৃত্তটা ভরট করতে হবে। ট্রেডের নাম এখানে লেখা থাকবে, কোন ট্রেড, নাম লিখতে যদি উপরে বলে নাম লিখতে, উপরে নাম লিখতে হবে, যদি নিচের পাশে নাম লিখতে বলে নিচের পাশে নাম লিখতে হবে। তারপর এই প্রশ্ন বাই প্রশ্ন অ্যান্সার করতে হবে। এখানে লিখছে which is like to act on curtain mast, এটার অ্যান্সার যেটা হবে A B C D, চারটে যেটা হবে। এর এক নম্বরে যদি 3 হয় তাহলে আমি 3টা বৃত্ত পূরণ করব। পূরণ করার পর হ্যাঁ, যদি আমাদেরকে বলে যে 25টা, তাহলে 25টা অ্যান্সার করতে হবে, ঠিক আছে? 25টা অ্যান্সার করে আর টেস্টারই বলে দিবে যে আর বাকিটা কী কী করতে হবে। এটা যারা পরীক্ষা দিবে, হ্যাঁ, এক একটা সময় এক এক রকম নিয়ম ওরা বলে, সেই নিয়মটা ফলো করেই মূলত এই অ্যান্সার শিটটা পূরণ করতে হয়। আর এখানে আমাদের প্রত্যেকটা ট্রেডের জন্য, প্রতিটা ট্রেডের জন্য মিনিমাম 9 থেকে 10টা সেট আমাদের করা আছে, প্রশ্ন সেট, যে সেটের মধ্যে থেকেই মূলত পরীক্ষাগুলো হবে, ঠিক আছে? দেখা যাচ্ছে এই সেট থেকে 2টা পড়লো, 4 নাম্বারটা পড়লো, 6 নাম্বারটা পড়লো, আর একটা সেট থেকে এরকম পড়বে, আরও 2টা পড়বে, এরকম করে টোটাল বইয়ের মধ্যে থেকেই কিন্তু মূলত প্রশ্নগুলো করা হয়, এই বই থেকেই মূলত প্রশ্নগুলো করা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল লিখিত পরীক্ষা। অনেকেই প্রশ্ন করছে পরীক্ষা কিভাবে হয়, পরীক্ষা কিভাবে হয় প্রশ্ন করছিলেন, সেই প্রশ্নগুলোর মোটামুটি অ্যান্সার আমি দিয়ে দিছি। তো কোন বিষয়ের উপর হয় সেটাও আমি বলে দিছি। হ্যাঁ, তো কমেন্ট বক্সে এরকম আপনারা যে বিষয়গুলো আপনাদের জানার ইচ্ছা থাকবে এই বিষয়গুলো দেখবেন, বাংলাদেশের কোনো ভিডিওতে পাবেন না। এই জাতীয় কোনো ভিডিও সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের BCA প্রশ্ন কিভাবে হয় বা BCA পরীক্ষাগুলো কিভাবে হয়, BCA এর ফুল মিনিংটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটি, ঠিক আছে? তো এই জাতীয় ভিডিও আপনারা পাবেন না, শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলেই আছে। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যারা নতুন আসছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আমার আরও ভিডিও আছে, আপনারা আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটা ঘুরে আসবেন এবং চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার ভিডিওর মধ্যেই আছে, শুধু খুঁজে বের করতে হবে আপনাদের, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত। আমার ভিডিও বেশি লম্বা করবো না, আমি কখনো ভিডিও লম্বা করি না। যারা দেখছেন দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। ভালো লাগলে আমার চ্যানেলটি আপনারা লাল বাটনে ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ধন্যবাদ। আর ভর্তি সংক্রান্ত সকল তথ্যের জন্য আমার নাম্বারে সরাসরি মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে অথবা কল করবেন। আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া জিরাবো বাজার, শ্রীখন্ডিয়া মোল্লা মার্কেট। ধন্যবাদ সবাইকে।